প্রিয় দর্শক, আজকে আপনারা শুনবেন এমন তিনজন মানুষ যে কিনা রাজ্যের প্রতিটা মানুষকেই ঠকাত। তাদের ঠকবাজির কারণে রাজ্যের মানুষরা অতিষ্ঠ হয়ে পড়ে। এই তিন ব্যক্তি ছিল খুবই চালাক, অতি সহজেই চালাকি করে সবাইকে ঠকিয়ে দিত। সর্বশেষ কি হয়েছিল এই তিন ঠকবাজের সাথে? পুরনো আরব রাজ্যের শত শত বছর আগের কথা। এক রহস্যময় গ্রামে, যেখানে ধুলিমাখা পথ আর সবুজের সমারোহের মাঝে মানুষের জীবনের চলাচল হতো, সেই গ্রামেই বসবাস করত তিনজন কুখ্যাত লেবাসধারী ঠকবাজ মানুষ। তাদের নাম ছিল আবির, হামিদ আর হাসান। এরা ছিল খুবই চালাক এবং দুরন্দর ঠকবাজ। তাদের জীবিকা নির্বাহ করত মানুষকে ঠকিয়ে। তারা তিনজন এমন তীক্ষ্ণ ছিল যে কেউ তাদের ফাঁদ থেকে রক্ষা পেতে পারত না। গ্রামে এমন একজন ব্যক্তি ছিল না যাকে তারা তাদের চালাকির ফাঁদে ফাঁসায়নি। গ্রামের সকল মানুষ এই তিন ঠকবাজের কারণে এতটাই বিপর্যস্ত ছিল, তাদের নাম শুনলেই ভয়ে আঁতকে উঠত।
পাশের রাজ্যের গ্রামগুলো তাদের হাত থেকে রক্ষা পায়নি। তাদের ঠকবাজি বিদ্যার নতুন নতুন কৌশল প্রয়োগ করে তারা সবাইকে ঠকিয়ে যেত। তাদের তিনজনকে দেখলেই গ্রামের সকল মানুষ সাবধান হয়ে যেত। তার কারণে তিনজনের রোজগারের পথ বন্ধ হয়ে গেল। গ্রামের সকল মানুষ এতটাই সাবধান হয়ে গিয়েছিল, তাদের ঠকবাজির ফাঁদে কেউ আর ধরা দিত না। তারা তিনজন মিলে একদিন বাগানে বসে পরামর্শ করল যে আমাদের আশেপাশের যত গ্রাম আছে, সেই সকল গ্রামের মানুষরা আমাদের সব কিছুই জেনে গেছে, তাই কেউ আর আমাদের ফাঁদে পা দেয় না। এমনভাবে চলতে থাকলে আমরা তো না খেয়ে মরে যাব। আমাদের মাঝে একটাই পথ খোলা আছে, এমন কোনো রাজ্যে আমাদের যেতে হবে যেই রাজ্যে মানুষগণ আমাদেরকে চেনে না, আমাদের ঠকবাজি সম্পর্কে জানে না। তারা তাদের কথায় একমত হল এবং নতুন এক রাজ্যের পথে রওনা দিল। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে তিনজনের ক্ষুধা আর তৃষ্ণা পেল।
কিন্তু তাদের কাছে খাবার নেই। এমন অবস্থায় তারা কি খাবে, কি পান করে তাদের ক্ষুধা এবং তৃষ্ণা মেটাবে? অনেক কষ্টের পর হাঁটতে হাঁটতে তারা তিনজন একটা নতুন শহরে পৌঁছল। তাদের তিনজনের মধ্যে হামিদ ছিল সবার বড়। ঠকবাজিতে হামিদ ছিল তাদের ওস্তাদ। হামিদ দুইজনকে বলল, ভাইয়েরা, এখন যে করেই হোক কিছু খাওয়া দাওয়া করা দরকার, কেননা হাঁটতে হাঁটতে আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছি। তখন আবির বলল, ভাই, আমাদের কাছে অর্থ নেই, আমরা কিভাবে আমাদের খাবারের যোগান দিতে পারি? হামিদ বলল, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, তোমরা কি ভুলে গেছো আমাদের পেশা কি?
তারা তিনজন পথ চলতে চলতে শহরের বাজারে পৌঁছল। বাজারে পৌঁছে প্রথমেই তাদের চোখের সামনে পড়ল একটি মিষ্টির দোকান। দোকানে সাজানো ছিল হরেক রকমের মিষ্টি, জিলেবি, রসগোল্লা, আরও অনেক প্রকারের খাবার। এত সব খাবার দেখে তাদের জিহ্বা লোভে পড়ে যায় এবং তাদের পেটের ক্ষুধা দ্বিগুণ হয়ে যায়। তখন হামিদ বলে উঠল, চলো ভাইয়েরা, আজ এই মিষ্টির দোকানে আমাদের ঠকবাজি বিদ্যা প্রয়োগ করে পেটের ক্ষুধা নিবারণ করি। হামিদের কথা শুনে বাকি দুইজনও খুবই আনন্দিত হল।
এবং হাসান বলতে লাগল, আমার 15 বছরের অভিজ্ঞতা আছে, প্রথমে এই দোকানের মিষ্টি খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করি। হাসান বলতে লাগল, আমি তো 2 কেজি মিষ্টি খাব। হাসানের কথা শুনে আবির বলল, আমি 2 কেজি গরম গরম জিলেবি অনায়াসেই খেয়ে নিব। হামিদ পরিকল্পনা করতে লাগল কিভাবে এই দোকানিকে ঠকানো যায়। তারপর তার বাকি দুই সঙ্গীর কানে কুমন্ত্রণা দিতে লাগল। পরিকল্পনা শেষ হলে তাদের পরিকল্পনা অনুযায়ী হাসান এবং আবির দোকানের ভিতরে গিয়ে দোকানে বসে পড়ল। দোকানে গ্রাহক আসতে দেখে দোকানি খুবই আনন্দিত হল। দোকানের নাম ছিল রহিম। রহিম ছিলেন এই বাজারের সবচেয়ে বড় কৃপণ মানুষ। রহিম এতটাই কৃপণ ছিল যে কৃপণতার কারণে তার দোকানে গ্রাহক আসতে চাইত না। আজ সারাদিন দোকানে কোনো গ্রাহকই আসেনি। রহিম যখন দেখল দুইজন গ্রাহক তাদের দোকানে এসেছে, তখন দোকানির মুখে হাসি ফুটে ওঠে। রহিম মনে মনে বলতে লাগল, আজ আল্লাহ আমার উপর খুব দয়া করেছেন। আল্লাহ একসঙ্গে দুই দুইজন গ্রাহক পাঠিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
দোকানি রহিম গ্রাহকদের জিজ্ঞাসা করলেন, আপনারা কোন মিষ্টি খাবেন? হাসান দোকানি রহিমের কাছে জিজ্ঞেস করতে লাগল, গরম জিলেবি কত দামে দিচ্ছেন? রহিম বলল, 8 টাকা কেজি। সেই যুগের সবকিছুর দামই ছিল সস্তা, সেই হিসেবে দামও কম ছিল। হাসান বলল, ঠিক আছে, 2 কেজি জিলেবি দিন, তবে খেয়াল রাখবেন জিলেবি যেন গরমাগরম হয়। দোকানি গরমাগরম জিলেবি নিয়ে এলো এবং হাসানের সামনে পরিবেশন করল। হাসান দোকানের ভিতর বসে জিলেবি খেতে লাগল। ঠিক সেই মুহূর্তে হাসানকে জিলেবি খেতে দেখে আবির দোকানি রহিমের কাছে গিয়ে বলতে লাগল, সাদা মিষ্টিগুলোর দাম কতটা করে নিচ্ছেন জনাব? দোকানি বলল, 8 টাকা কেজি করে। আবির বলল, ঠিক আছে, আমাকেও 2 কেজি রসালো সাদা মিষ্টি দিন। দোকানি রহিম রসে ভরা সাদা মিষ্টি আবিরের সামনে পরিবেশন করলেন।
দুই ঠকবাজ মিলে সুস্বাদু মিষ্টি খেতে আরম্ভ করল। তখন আবির বলে উঠল, বাহ, মিষ্টিগুলো খেতে খুবই সুস্বাদু। আমার 15 বছরের অভিজ্ঞতায় এমন সুস্বাদু মিষ্টি কখনো খাইনি। ওহে দোকানি, তোমার হাতে জাদু আছে। তাদের মিষ্টি খেতে দেখে দোকানি রহিম তাদের কথার পরিপ্রেক্ষিতে বলল, সবই আল্লাহর ইচ্ছে। দোকানি মনে মনে ভাবতে লাগলেন, আজকের দিনটা তো খুব ভালো শুরু হয়েছে। কাল তো আমাদের কাছে মিষ্টি কিনতে কেউ আসেনি, আর আজ দুই দুই করে 4 কেজি মিষ্টি বিক্রি হয়ে গেছে। কিছুক্ষণ পর হাসান দোকানি রহিমের প্রশংসা করে বলল, ওহে দোকানি, বাহ, তোমার জিলিবি খেতে অনেক সুস্বাদু। এর আগে আমি কখনো এমন জিলিবি খাইনি। দোকানির এমন প্রশংসায় হাসির সাগরে ভেসে যাচ্ছিল। তারপর দুজনের খাওয়া শেষ হয়ে গেলে হাত মুখ মুছতে মুছতে দোকান থেকে বেরোতে যাচ্ছিল। ঠিক তখনই দোকানি রহিম তাদের ডাক দিল, ও মশাই, মিষ্টির পয়সা তো দিয়ে যাও। হাসান অবাক চোখে তাকিয়ে বলতে লাগল, এ কি বলছো দোকানি? আমরা যখন প্রবেশ করি তখনই তো তোমাকে 8 টাকা দিয়েছিলাম। ওহে দোকানি, তোমাকে তো ভালো মানুষ মনে করেছিলাম।
দোকানি রহিম মুখ মলিন করে বলতে লাগলেন, ভাই, তুমি আমাকে একটি পয়সাও দাওনি। সম্ভবত তোমার কোথাও ভুল হচ্ছে। দয়া করে আমার পয়সা আমাকে ফেরত দিয়ে দাও। দুজনের মধ্যে তুমুল তর্ক শুরু হয়ে গেল। হাসান বলতে লাগল, আমি 8 টাকা তোমাকে দিয়েছি, আর প্রতিপক্ষ দোকানি রহিম বলছে মিষ্টির যে দামের টাকাটা ছিল তা দোকানি পায়নি হাসানের থেকে। এরই মধ্যে ঘটল আরেক ঘটনা। আবির জোরে চিৎকার করে বলল, ওহে দোকানি, তোমাদের ঝগড়ায় আমার পয়সার কথা ভুলে যেও না যেন। দোকানি আবিরের এমন কথা শুনে আরও অবাক হয়ে গেল। ওহে দোকানি, অবাক হচ্ছ কেন? আমি মিষ্টি অর্ডার করার সাথে সাথেই তোমাকে 40 টাকা দিয়ে দিয়েছিলাম। তোমার মিষ্টির দাম হয়েছিল 8 টাকা, বাকি 32 টাকা তোমার কাছে বকেয়া আছে। দোকানি রহিম ভাবতে লাগল, এরা দুজনই আমাকে ঠকাতে এসেছে। একজন তো পয়সা না দিয়ে বলছে পয়সা দিয়েছে, অপরদিকে দ্বিতীয়জন বলছে যে সে নাকি আমাকে 40 টাকা দিয়ে দিয়েছে। দোকানি রহিম তখন মাথা ঠান্ডা করে টাকা রাখার বাক্সে উকি দিয়ে দেখল, কিন্তু বাক্সে এক পয়সাও নেই। দোকানি বিনয়ের সাথে হাসানকে বলল, ভাই, তুমি আমাকে একটি পয়সাও দাওনি। তুমি যদি আমাকে টাকা দিতে তাহলে সেই টাকা আমার বাক্সেই থাকত।
দোকানির এমন কথা শুনে আবির ভীষণ রেগে গেল এবং বলল, ওহে দোকানি, তুমি তার পয়সা তো নিয়েই নিয়েছ, এখন আমার পয়সাও কি পুনরায় নেওয়ারও চেষ্টা করছ? ওহে দোকানি, আমি তোমাকে সোজাসুজি বলে দিচ্ছি, আমার পয়সা আমি কোনোভাবেই ছেড়ে যাব না। তোমার কাছে পড়ে থাকা আমার বাকি 32 টাকা ফেরত দিয়ে দাও। তারপর হাসান ও আবির দুজনেই দোকানি রহিমের সাথে প্রচণ্ড ঝগড়ার সৃষ্টি করল। ঠিক তখনই দোকানের বাইরে দাঁড়িয়ে থাকা তাদেরই সঙ্গী ওস্তাদ হামিদ অনেকক্ষণ ধরে সমস্ত কিছু লক্ষ্য করছিল। হামিদ চুপচাপ দোকানের ভিতরে গিয়ে বসেল। হামিদকে দেখে দোকানি রহিমের মাথায় তখন খেয়াল জাগল। হামিদকে এই ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে দেখেছে দোকানি। দোকানি হামিদকে উদ্দেশ্য করে বলল, ওহে ভাই, তুমি তো আমার দোকানের বাইরে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরেই তামাশা দেখছ। তুমি এদের দুজনকে আসতে দেখেছ এবং এদের মিষ্টি খেতেও দেখেছ। তুমি বলো, এরা আমাকে কোনো পয়সা কি দিয়েছিল?
দোকানির কথার জবাবে হামিদ নির্দ্বিধায় শান্তভাবে বলতে লাগল, এরা পয়সা কোথায় দিয়েছে আমি কি নিজের চোখে দেখেছি? হামিদ তাদের তিনজনকে উদ্দেশ্য করে বলতে লাগল, দেখো ভাই, এই দোকানি মিথ্যে তো আর বলছে না।
আবির এবং হাসান এই কথা শুনে আগের থেকেও বেশি রেগে উঠল এবং বলল, হ্যাঁ, এই লোকটির সঙ্গে আমাদের কি সম্পর্ক? আমরা শুধু এটুকুই জানি যে আমরা পয়সা দিয়ে দিয়েছি। ঠিক তখন তারা লড়াই করতে করতে তিনজন দোকান থেকে বাইরে চলে এলো। তিনজনের ঝগড়া দেখে সেখানে লোকজনের ভিড় জমে গেল। তখন এই খবর পৌঁছে গেল শহরের কোতোয়ালের কাছে। কোতোয়াল তখন তার সেনাদের পাঠালেন ঝগড়া করা তিনজনকে কোতোয়ালিতে ধরে নিয়ে আসার জন্য। কোতোয়ালের সৈন্যরা এসে তিনজনকে ধরে কোতোয়ালের কাছে নিয়ে গেল। তারপর সমস্ত ঘটনা কোতোয়ালের সামনে পেশ করা হলো। সব কথা শুনে কোতোয়াল বলতে লাগল, ওহে দোকানি, তোমার কাছে কি কোনো সাক্ষী আছে এরা মিষ্টি খেয়ে তোমাকে পয়সা দেয়নি? দোকানি রহিমের তখন মনে পড়ল সেই দোকানের বাইরে দাঁড়িয়ে থাকা লোকটির কথা। এই কথা মনে পড়তেই দোকানি কোতোয়ালকে বলল, সেই সময় আমার দোকানের সামনে আরেকজন গ্রাহক দাঁড়িয়েছিল, সে সবকিছু দেখেছিল এবং এই দুজনের সামনেই বলেছিল যে এরা কোনো পয়সা আমাকে দেয়নি। কোতোয়াল তাৎক্ষণিক সেনাদের হুকুম দিলেন সেই সাক্ষীকে দরবারে হাজির করার জন্য।
কোতোয়ালের সামনে হাজির করা হলো সেই লোকটিকে। দোকানি বলল, হুজুর, এই সেই লোক যে পুরো ঘটনাটি দেখেছে। কোতোয়াল শান্তকণ্ঠে জিজ্ঞেস করল, ভাই, তুমি এদেরকে বিনামূল্যে মিষ্টি খেতে দেখেছ দোকানের দোকান থেকে? ঠিক তখনই ঘটল আসল ঘটনা। হামিদ তার রূপ বদলে বলল, কোতোয়াল মশাই, আমি তো এদের দুজনকে পয়সা দিতে দেখেছি। একজন দোকানে ঢুকতেই ৮ টাকা দিয়েছিল এবং অপরজন মিষ্টি অর্ডার করার সময় ৪০ টাকা দিয়েছিল এবং দোকানি বলেছিল যে বাকি ৩২ টাকা খাওয়ার সেরে নেয়ার জন্য। হামিদের এমন উপস্থাপন শুনে দোকানির মাথায় রং উড়ে গেল। দোকানি তখন হামিদকে বলল, ভাই, তুমি এটা কি বলছো? তুমি তো আমার পক্ষে সাক্ষ্য দেবার কথা ছিল। হামিদ বলল, তখন তুমি আমাকে মারধরের হুমকি দিয়েছিলে, তাই আমি ভয়ে তোমার কথা বলতে বাধ্য হয়েছিলাম। এই কথা শুনে দোকানির পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। সে বুঝে গেল যে এই তিনজন একসঙ্গে মিলেই আমাকে ঠকিয়েছে। দোকানি তখন কান্না ভেজা চোখে হামিদকে হাত জোড় করে বলতে লাগল, ওহে ভাই, কেন মিথ্যা বলছো? আমি তোমাকে চা, লাড্ডু এবং জিলেবিও খাইয়েছি। এই খাওয়ার কথা মনে করে কৃতজ্ঞতা স্বীকার করে অন্তত তুমি সত্য বলো।
হামিদ তৎক্ষণাৎ বুদ্ধি খেলিয়ে বলতে লাগল, হুজুর, এই লোকটি নিজের মুখেই স্বীকার করেছে যে এই আমাকে জিলেবি, লাড্ডু এবং চা খাইয়েছে। হ্যাঁ, এই আমাকে চা পান করিয়েছে, লাড্ডু খাইয়েছে। কারণ দোকানি যখন আমাকে ভয় দেখিয়েছিল, হুমকি দিয়েছিল, তখন আমি ভয়ে কাঁপতে শুরু করেছিলাম এবং তখন আমাকে শান্ত করার জন্য এই চা, লাড্ডু এবং জিলেবি খাইয়েছে।
এটা শুনে কোতোয়াল খুবই রাগে গেলেন। কোতোয়াল দোকানির উপর ক্ষিপ্ত হয়ে বলতে লাগল, দোকানি, তোমার এত বড় স্পর্ধা, এই ভালো লোকদের উপর অভিযোগ করছো যে এরা পয়সা দেয়নি এবং তুমি এই ভালো মানুষটিকে ভয় দেখিয়েছ, হুমকি দিয়েছ। এতটুকু শুনে হামিদ বলল, হুজুর, এই দোকানির ওপর কোনো ভরসা নেই। দোকানি এক নম্বরের ঠকবাজ, মিষ্টি দিয়ে মানুষের কাছ থেকে দ্বিগুণ দাম আদায় করে। কোতোয়ালের রাগ দ্বিগুণ হয়ে গেল। কোতোয়াল দোকানিকে ধমক দিয়ে বলতে লাগল, দোকানি, চুপচাপ এদের টাকা ফেরত দাও, নইলে এক্ষুনি তোমাকে কারাগারে ঠুকিয়ে দেব। অসহায় দোকানি ভালোভাবে বুঝে গিয়েছিল যে সে ঠকদের জালে আটকে গেছে। দোকানি চুপচাপ টাকা বের করে আবিরকে দিয়ে দিল এবং কোনো অপরাধ ছাড়াই অপরাধী হয়ে দোকানির দিকে চলতে লাগল। এইদিকে তিন ঠকবাজ টাকা নিয়ে খুশি হয়ে কোতোয়ালের দরবার থেকে বেরিয়ে এলো এবং দোকানির পিছন থেকে ধীরে বলতে লাগল, ওহে দোকানি, আমাদের চালাকি কেমন লাগলো? মিষ্টিও খেয়ে নিলাম, মিষ্টির পয়সা তো পেলেই না, বরং উল্টো আমাদেরকে তুমি পয়সা দিতে হলো। কিন্তু ঠকবাজদের এটা জানা ছিল না, যখন তারা দোকানির সাথে ঠাট্টা তামাশা করছিল, ঠিক তখনই কোতোয়ালের একজন সৈন্য তাদের পিছন থেকে এসব শুনছিল। এরপর তিন ঠকবাজ এবং দোকানি রহিম তাদের নিজেদের পথে চলে গেল। সৈন্য এই কথা কোতোয়ালকে জানিয়ে দিল। কোতোয়াল বুঝতে পারল সে একটি ভুল বিচারের রায় দিয়েছে, এই তিনজন শয়তান ঠকবাজ। কিন্তু কোতোয়ালের কাছে ঠকবাজদের বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না, তাই সে ঠকবাজদের কিছু না বলে যেতে দিল। কিন্তু কথায় আছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। কিছুদিন পরে তিন ঠকবাজ ভাবতে লাগল, এই শহরের মানুষদের খুব সহজেই ঠকানো যায়। তারা তিনজন রাত কাটানোর জন্য একটি পুরানো পাহাড়ের গুহায় পৌঁছে গেল। এখন তারা এই পাহাড়ের গুহায় থাকতে শুরু করেছিল। তৃতীয় দিনে তারা সিদ্ধান্ত নিল যে এখন তারা এই শহর থেকে চলে যাবে। কিন্তু সেই রাতে ঘটল আরেকটি ঘটনা। সেই পাহাড়ের পাশ দিয়েই একজন লোক হেঁটে যাচ্ছিলেন। লোকটি হাঁটতে হাঁটতে এসে থামলেন তিন ঠকবাজের সামনে। ঠকবাজরা খেয়াল করল লোকটি দেখতে বেশ ধনী মনে হচ্ছিল। তিন ঠকবাজ তার সঙ্গে কথাবার্তা শুরু করল। তখন জানা গেল যে সে শহরে আগত একজন ঘোড়ার ব্যবসায়ীর মুন্সি ছিল, যাকে পরদিন সকালে তার মালিকের কাজে অন্য শহরে যেতে হবে। কথার মাঝেই জানা গেল যে ঘোড়ার ব্যবসায়ীর কাছে এক একটি মূল্যবান ভালো জাতের ঘোড়া আছে, যাদের দাম হাজার হাজার টাকা। ঠকবাজরা সেই লোকটির কাছ থেকে ঘোড়ার ব্যবসায়ীর নাম এবং ঠিকানা জেনে নিল। তারা পরিকল্পনা করল যে এই শহর ছাড়ার আগে কেননা একটি শেষ ঠকবাজি করা যাক এবং ঘোড়ার ব্যবসায়ীর কাছ থেকে একটি ভালো জাতের ঘোড়া ঠকিয়ে নেওয়া যাক। তারপর তিনজন মিলে ঘোড়ার ব্যবসায়ীকে ঠকানোর পরিকল্পনা তৈরি করল।
পরদিন সকালে হামিদ এবং আবির ঘোড়ার ব্যবসায়ীর কাছে পৌঁছে গেল, যেখানে ব্যবসায়ীর তাঁবু খাটানো ছিল। হামিদ ব্যবসায়ীর কাছে গিয়ে বলতে লাগল, আমার একটি খুবই ভালো জাতের ঘোড়া চাই, দাম যাই হোক আমি দিতে রাজি। এবং সঙ্গে সঙ্গে তার সঙ্গে আসা আবিরের পরিচয় দিয়ে বলল, এই আমার ভাই, যে বেচারা চোখে অন্ধ, এও আমার সঙ্গে চলে এসছে। ব্যবসায়ী বলল, আপনারা চিন্তা করবেন না, আমার কাছে এক একটি ভালো জাতের ঘোড়া আছে। ব্যবসায়ী তাদের একটি চমৎকার ঘোড়া এনে দেখালো এবং বলল যে এই ঘোড়ার দাম হাজার হাজার টাকা, আপনারা কি এটি ক্রয় করতে চান?
ঘোড়াটি দেখেই হামিদ মনে মনে ভাবতে লাগল যে সত্যিই ঘোড়াটি খুবই দুর্দান্ত। সে ব্যবসায়ীকে বলল, আমি ঘোড়া কেনার আগে একবার এর উপর চড়ে এর গতি এবং চাল দেখতে চাই। যদি আমার সবকিছু ঠিকঠাক লাগে তবে আমি এই ঘোড়াটি মূল্য দিয়েও কিনতে প্রস্তুত। আপনি আমাকে এর উপর চড়তে দিন, যতক্ষণ আমি একটি চক্কর লাগিয়ে আসছি। ততক্ষণ আমার এই অন্ধ ভাই আপনার কাছে বসে থাকবে। ব্যবসায়ী বলল, হ্যাঁ হ্যাঁ হুজুর, অবশ্যই, আপনি কোনো সমস্যা ছাড়াই এই ঘোড়ার গতি এবং চাল পরীক্ষা করতে পারেন। তারপর হামিদ সেই ঘোড়ার ওপর চড়ে বসল। আসলে তাদের দুজনের পরিকল্পনা ছিল যে হামিদ ঘোড়ার গতি পরীক্ষার বাহানায় ঘোড়াটি নিয়ে পালিয়ে যাবে এবং পিছন থেকে তার সঙ্গে আবিরও সেখান থেকে পালিয়ে যাবে। হামিদ ঘোড়াটিকে হাঁক দিল, ঘোড়াটি দৌড়াতে শুরু করল। হামিদ মনে মনে খুব খুশি, চলো আমার কাজ হয়ে গেছে, ঘোড়াটি এখন আমার দখলে চলে এসেছে। ঘোড়াটিকে দৌড়াতে দৌড়াতে হামিদ যেই কিছু দূর গেল, তখনই হঠাৎ ঘোড়াটি লাফাতে শুরু করল এবং খুব খারাপভাবে লাফাতে লাগল। ঘোড়াটি হামিদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেল।
অবশেষে হামিদকে মাটিতে ফেলে দিল। হামিদ খুবই খারাপভাবে আহত হয়ে গিয়েছিল। যখন হামিদের হুঁশ ফিরে পেল, ততক্ষণ দেখল তার চারপাশে কোতোয়ালের সৈন্যবাহিনীরা তাকে ঘিরে দাঁড়িয়ে আছে এবং তার সামনে সেই ঘোড়ার ব্যবসায়ী দাঁড়িয়ে আছে। ব্যবসায়ী হাসতে হাসতে হামিদকে বলল, ওহে ঠকবাজ হামিদ, আজ তো তোমার ঠকবাজি তোমার ওপর ভারী পড়ে গেল। তুমি কি ভেবেছিলে তুমি আমার কাছ থেকে পালিয়ে যাবে? সেদিন তুমি বেঁচে গিয়েছিলে, কিন্তু আজ আর আমার হাত থেকে রক্ষা পাবে না। এমন কথা শুনে হামিদের মাথা ঘুরছে, কিছুই বুঝতে পারছিল না ব্যবসায়ী কোন দিন বাঁচার কথা বলছে। ওহে হামিদ, অবাক হওয়া কিছু নেই, আমি তোমাকে সবাই খুলে বলছি। ব্যবসায়ী বলল, আমি কোনো ঘোড়ার ব্যবসায়ী নই, আমি শহরের সেই কোতোয়াল এবং এই পুরো নাটকটি আমিই সাজিয়েছিলাম। সেদিন যখন তুমি দোকানি রহিমকে ঠকিয়ে খুশি খুশি ফিরে যাচ্ছিলে, ঠিক তখন তোমাদের তিনজনের ওপর আমার সন্দেহ হয়েছিল, কিন্তু প্রমাণের অভাবে তোমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারিনি। তোমাদের হাতে নাতে ধরতে চেয়েছিলাম, তাই আমি আমার কিছু গোয়েন্দা তোমাদের পেছনে লাগিয়ে দিয়েছিলাম,
যারা তোমাদের প্রতিটি কার্যকলাপের উপর নজর রাখছিল।
যে ঘোড়াটি তুমি চুরি করে পালাচ্ছিলে, এটি কোনো সাধারণ ঘোড়া নয়, বরং এটি আমার ঘোড়া এবং এটিকে আমি এমনভাবে প্রশিক্ষণ দিয়েছি যে এটি আমি ছাড়া অন্য কাউকে বসতে দেয় না। আর যে এটা করে তার সেই পরিণতি হয় যা তোমার হয়েছে। এবং তোমার সেই অন্য সঙ্গী যে অন্ধ হওয়ার নাটক করছিল, তাকেও আমার সেনারা ধরে নিয়ে গেছে। এখন বলো তোমার তৃতীয় সঙ্গীটির কথা, নইলে আমার সিপাহীরা তোমাকে চাবুক মেরে তোমার চামড়া তুলে নেবে। বেচারা ঠকবাজ হামিদ এখন নিজের জালে নিজেই আটকে গিয়েছে। চাবুকের ভয়ে সে তার তৃতীয় সঙ্গীর কথা বলে দিল। কিছু দূরে তাদের দুজনের অপেক্ষায় ছিল। কোতোয়ালের সিপাহীরা তৃতীয় ঠকবাজকেও গ্রেফতার করল। এই তিন ঠকবাজ এতদিন ধরে অনেক মানুষকে ঠকিয়েছিল। সর্বশেষ কোতোয়ালের হাতে ধরা পড়ল এবং তাদের বহু বছরের কারাগারের সাজা দেওয়া হল। এই তিন ঠকবাজ ধরা পড়ায় পুরো রাজ্যের মানুষ এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে এবং তাদের থেকে মুক্তি পেয়েছে। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, ঠকানোর শেষ পরিণতি খুবই ভয়ঙ্কর হয়। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, আর হ্যাঁ, লাইক করুন, অবশ্যই কমেন্টে আমিন লিখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।